আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? হেলদি লাইফস্টাইল নিয়ে যে ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগতেছে? ভাল লাগতেছে? ভাল লাগলে একটু শেয়ার করেন, লাইক দিয়েন, কমেন্ট করেন, তাহলে না বুঝতে পারবো যে আপনাদের কাছে ভালো লাগতেছে। যখনই কারো ওজন নিয়ন্ত্রণ বা হেলদি লাইফস্টাইলের কথাগুলো আসে, আমরা যেটা সবচাইতে বেশি শোনার জন্য কান খাড়া করে রাখি সেটা হচ্ছে ডায়েট চার্ট বা কতখানি ওজন কমলো বা কি খায় সারাদিন। সো সেটা নিয়ে আজকের টপিক। তো প্রথমত আপনাদের টার্গেট সেট করতে হবে, আর ওজন কমার জন্য টার্গেট সেট করাটা খুবই জরুরি। তার চাইতেও আগে যেটা জরুরি সেটা হচ্ছে মাইন্ড সেট করা। মানে আপনাকে মেনে নিতে হবে যে হেলদিভাবে আপনাদের ওজন কমাতে হলে এটাই আপনাদেরকে ফলো করতে হবে। আর সেটা হচ্ছে যে আপনার ওজন যতই থাকুক, আপনারা যদি হেলদিভাবে যদি আপনারা ওজন কমাতে চান, সেই ক্ষেত্রে প্রতি মাসে দুই থেকে তিন কেজি আপনাদের টার্গেট করা উচিত। যারা পাউন্ডে হিসাব করবেন তাদের হিসাব করা উচিত যে আপনাদের যদি অ্যাভারেজ প্রতি মাসে পাঁচ পাউন্ড করে আপনাদের ওজন থেকে কমে, সেটাই হচ্ছে আপনাদের হেলদিভাবে আপনাদের ওয়েট লস হচ্ছে। এর থেকে বেশি যদি কোনো কারণে কমে, সেটা হেলদিভাবে হচ্ছে না। ইদার আপনারা কোনো ট্রিটমেন্ট নিচ্ছেন বা আপনাদের ব্যালেন্স ডায়েট হচ্ছে না। এবং এর থেকে বেশি যদি আপনাদের দ্রুত কোনো ওজন কমে, সেটা আপনাদের শরীরের জন্য ভালো হবে না, আপনাদের স্কিন হেলদি দেখা যাবে না। অনেক সময় হয় না, দেখা যায় অল্প বয়সের মানুষ খুব দ্রুত ওজন ঝরিয়ে ফেলেছে এবং তাদের স্কিন স্যাগি হয়ে যায়, কুচকে যাচ্ছে এবং হেলদি লাগে না, অনেক ধরনের সমস্যা দেখা দেয়, স্কিন প্রবলেম দেখা দেয়। হেলদিভাবে যদি আপনারা ওজন কমাতে চান, আপনাদের মাইন্ডসেট রাখতে হবে যে হ্যাঁ, আমার সময় লাগবে এবং ওজন কমবে, কিন্তু তিন কেজির বেশি প্রতি মাসে টার্গেট করা যাবে না। আমার কাছ থেকে যদি জানতে চান, I know আপনারা আমার অভিজ্ঞতা জানতে চাচ্ছেন। আমার ওজন কিন্তু আমি শুরু করেছি কমানো সেই টোয়েন্টি টোয়েন্টি ফোর থেকে। অ্যাকচুয়ালি তারও আগে থেকে আমি স্টার্ট করেছি। আমার প্রায় ছয় মাস লেগেছে সেই লাইফস্টাইলটা কিক ইন করতে। সো আপনারা যারাই যে কোনো ধরনের ডায়েট আপনারা ফলো করা শুরু করবেন বা আপনারা অ্যাক্টিভ লাইফস্টাইল স্টার্ট করবেন, বাকি যে জিনিসগুলো আমি লাস্ট ভিডিওতে বলেছি সেগুলো ইম্পর্টেন্ট। সেগুলো যখন আপনারা একসাথে প্র্যাকটিস করা শুরু করবেন, আপনাদের ওজন কমা শুরু হবে। ঠিক আপনারা যখন শুরু করেছেন তার ছয় মাস থেকে আপনারা রেজাল্ট দেখা শুরু করবেন। কেউ কেউ হয়তো তার থেকেও আগে দেখা শুরু করতে পারেন, এটা পার্সন টু পার্সন ভ্যারি করে। তারপরে আপনাদেরকে একটা গুড অ্যামাউন্ট অফ টাইম দিতে হবে, সেটা কন্টিনিউয়াসলি আপনাদের ওজন কমার জন্যে। ছয় মাস কেউ ট্রাই করে যে আমার ও মাত্র তিন কেজি কমছে, না আমি আর ট্রাই করবো না। যখন আপনাদের বডিতে সেই ওজন কমানোর ব্যাপারটা এসে যায়, তখন কিন্তু এটা কন্টিনিউ করে প্রতি মাসে এবং প্রতি সপ্তাহে এবং প্রতিদিন। তো আপনারা যে লাইফস্টাইলে অভ্যস্ত হয়েছেন সেটা কিন্তু চেঞ্জ করা যাবে না, সেটা কন্টিনিউ করতে হবে। আমার কাছে যদি আপনারা জানতে চান আপু আপনার ওজন কত কমছে, এখনো পর্যন্ত সেই আমার হাইয়েস্ট লেভেলের যেই আমার ওজন ছিল অনেক অনেক অনেক, মানে সবচেয়ে হাইয়েস্ট যেটা ছিল সেটা হচ্ছে দুইশো ষোলো পাউন্ড। আমি আপনারা কেজিতে সেটা কনভার্ট করে নেবেন। সো দুইশো ষোলো পাউন্ড আমার ওজন ছিল সবচাইতে বেশি এবং সেখান থেকে যখন আমার আস্তে আস্তে কমা শুরু হয়েছে, আজকে প্রায় almost more than two years আমি অ্যাবাউট ফিফটি ফাইভ পাউন্ড ওজন কমিয়েছি। সো আপনারা যদি ওইভাবে যদি আপনারা ক্যালকুলেট করেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে এটা কিন্তু একদম অনেক না, হিউজ না, এটা গ্র্যাজুয়ালি কমেছে, দুই কেজি তিন কেজি করে প্রতি মাসে কমেছে। অ্যালার্জির টাইমে আমার অ্যালার্জি লেগেই থাকে। সিজন চেঞ্জ হচ্ছে, ঠান্ডা লাগছে, এন্ড এটা অ্যালার্জি, কন্টেজিয়াস না, যেটা বলতেছিলাম। তো ওজন কিন্তু এভাবে গ্র্যাজুয়ালি কমে এবং সেটা আপনাদেরকে মেনে নিতে হবে। আপনাকে এভাবে চিন্তা করতে হবে যে একটা লম্বা সময় ধরে আপনি হয়তো ভাবছেন যে আমি হেলদি না, আমার ওজন কমাতে হবে। সবচাইতে বড় ব্যাপার যেটা, যখন আমাদের আমরা ওভারওয়েট থাকি আমাদের কিন্তু বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয় শরীরে। তো সেগুলো চিন্তা করে যখন আপনি চিন্তা করবেন যে আমাকে ওজন কমাতে হবে এবং আমাকে যেভাবেই হোক শেপে আসতে হবে, সেইটা এভাবে চিন্তা করেন যে নেক্সট দুই বছর ওজন আরো ওপরের দিকে না গিয়ে যদি আমার স্লোলি গ্র্যাজুয়ালি যদি সেটা কমে এক দুই বছর পরে যখন আমাকে একটু ভালো দেখা যাবে, হেলদি দেখা যাবে এবং আমার অনেক কিছু কিছু যে সমস্ত সমস্যা আমি এক্সপেরিয়েন্স করছি হেলথ ওয়াইজ সেগুলো আর হচ্ছে না, সেটা আরো মানে শান্তির একটা প্রশান্তির একটা ফিলিংস না, ওইটার জন্য ওইটাকে টার্গেট করে আপনাদেরকে একটা লং টার্ম গোল সেট করতে হবে এবং সেটাকে মেনে নিতে হবে। This is very important. So this was the topic for today's video. আশা করি আপনারা বুঝতে পারছেন জিনিসগুলো। জিনিসগুলো যখন আস্তে আস্তে বুঝতে পারবেন তখন আমি কি খাচ্ছি, কেন খাচ্ছি, কতটুকু খাচ্ছি, আপনাদের কতটুকু খাওয়া উচিত সেটাও আপনারা বুঝতে পারবেন এবং আপনাদেরকে আপনাদের ব্রেন খুলে যাবে, আপনারা নিজেরা নিজেদের জন্য ক্যালকুলেট করতে পারবেন। অলরাইট, ভালো থাকবেন সবাই। Thank you for watching. Love you all. Allah Hafiz.